নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শকবিন্দু, মহাখালী দারুল উলুম হামিদিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। এই দাওয়াত দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আসুন কিছু নিয়মকানুন জেনে নেই। আপনি যদি আপনার সন্তানকে হাফেজে কোরআন বানাতে চান, তাড়াতাড়ি মহাখালী দারুল উলুম হামিদিয়া মাদ্রাসা নিকেতন বাজার গেটে চলে আসুন। অথবা আপনার ছেলেকে ভালো নুরানি পড়াইতে চান, তাহলে মহাখালী দারুল উলুম হামিদিয়া মাদ্রাসা নিকেতন বাজার গেটে তাড়াতাড়ি চলে আসুন। মহাখালী দারুল উলুম হামিদিয়া মাদ্রাসা নিকেতন বাজার গেট, ঢাকা, গুলশান, বনানী। এই মাদ্রাসায় নিকেতনে, এই মাদ্রাসায় নুরানিতে 5 পর্যন্ত পড়ানো হয়। স্কুলে যা আছে, কিন্ডার গার্ডেনে যা আছে সব আমরা পড়াই। বাংলা, অঙ্ক, ইংরাজি, সমাজ, ভূগোল, ইতিহাস সব কিছু, অর্থাৎ কিন্ডার গার্ডেন বলেন, স্কুল বলেন, কেজি বলেন, ওইগুলিতে যতগুলি বিষয় পড়ায় আমরা আমাদের নুরানিতে সবগুলি বিষয় পড়াই। এবং অতিরিক্ত একটা ক্লাস আছে আমাদের, যে ক্লাসে ইংলিশ স্পিকিং অর্থাৎ কথা শেখানো হয়। ছোট ছোট কচি বাচ্চারা ইংলিশে কথা বলতে পারে। আশ্চর্য হয়ে যাবেন যে মাদ্রাসা পড়ে কিভাবে কচি কচি বাচ্চারা ইংলিশে কথা বলে। আপনার ছেলেকে যদি নুরানির পাশাপাশি ইংলিশ কথা শিখতে চায়, আপনি যদি চান আপনার ছেলে ইংলিশে কথা বলুক, আপনার ছেলেকে যদি ইংলিশে কথাবার্তা শিখাইতে চান, তাহলে আজকে চলে আসুন মহাখালী দারুল উলুম হামিদিয়া মাদ্রাসা নিকেতন বাজার গেট, বনানী, ঢাকা, গুলশান, বনানী, ঢাকা। আজকে চলে আসুন। আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং ডাইরেক্ট চলে আসতে পারবেন। হেফজখানার বৈশিষ্ট্য হলো বেফাকুল মাদারসে আমরা পরীক্ষা দেওয়াই। 2 নাম্বার, বিভিন্ন প্রতিযোগিতাতে আমরা অংশগ্রহণ করাই।
3 নাম্বার হলো পার্ট টাইম বাংলা অঙ্ক ইংরেজি পাঠদান করি। পার্ট টাইম বাংলা অঙ্ক ইংরেজি আমরা হেফজখানার ছেলেদেরকে পড়াই। একটু ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান মহাখালী দারুল উলুম হামিদিয়া মাদ্রাসা, নিকেতন বাজার গেট, গুলশান, বনানী, ঢাকা। আসুন, আজকে চলে আসুন। নাম্বার দিয়ে দিচ্ছি 01727529654, 01727529654। আসুন, আজকে চলে আসুন। সীমিত আসনে আমরা ভর্তি করাই। খাওয়া দাওয়ার মান ভালো এবং পরিবেশ খুব মনোরম পরিবেশ। তারই পাশাপাশি সুপ্রিয় পানি, ফিল্টারের পানি এবং সব দিক দিয়ে মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ। একটা ছেলে যদি চায় যে এক বছর সে মাদ্রাসার গণ্ডির বাইরে যাবে না, এই সুযোগ আছে। অর্থাৎ মাদ্রাসার ভিতরে বাথরুম, পেশাব পায়খানা এবং গোসল, খাওয়া দাওয়া, নামাজ, এমনকি জুমার নামাজও মাদ্রাসার ভিতরে হয়। একটি ছেলে যদি চায় যে এক বছর সে মাদ্রাসার গণ্ডির বাইরে অর্থাৎ নিচে যেতে হবে, নিচে না যেয়ে থাকবে, তাহলে এর সুযোগ আছে। মহাখালী দারুল উলুম হামিদিয়া মাদ্রাসা, নিকেতন বাজার গেট, গুলশান, বনানী, ঢাকাতে। আজকে চলে আসুন। আজকের জন্য এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।